আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব মানুষের জীবনে সংকট, কষ্ট আর হতাশার মুহূর্তে একজন মুসলমান কিভাবে নিজের মনোবল শক্ত রাখতে পারে এবং কিভাবে আল্লাহর ওপর নির্ভর করে ঘুরে দাঁড়ানো যায়। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার, এই দুনিয়া হচ্ছে পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলমূলের ক্ষতিতে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা ১৫৫। যখন আমরা বিপদে পড়ি, অনেকেই প্রশ্ন করি, আল্লাহ কেন আমাকে কষ্ট দিলেন? অথচ আমরা ভুলে যাই, এই কষ্টের মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর অশেষ রহমত। আল্লাহ কখনও কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার প্রতি আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তাহলে বুঝতেই পারছ, তুমি কষ্টে থাকলেও আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমার অবস্থার খবর রাখছেন এবং তোমার সব কষ্ট দেখছেন। এখন প্রশ্ন হল, আমরা এই কষ্ট বা পরীক্ষার সময় কিভাবে ধৈর্য ধরব? প্রথমত, বেশি বেশি আল্লাহর জিকির করো। আল্লাহ বলেন, যারা আল্লাহকে স্মরণ করে তাদের হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। দ্বিতীয়ত, নিয়মিত সালাত আদায় করো। সালাত হচ্ছে সেই মাধ্যম যার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলি। তৃতীয়ত, কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। প্রতিদিন অন্তত কয়েক আয়াত হলেও কোরআন পড়ো এবং তা বোঝার চেষ্টা করো। চতুর্থত, দোয়া করো, তোমার নিজের জন্য, পরিবার ও উম্মার জন্য। আল্লাহ কখনো দোয়া ফেরান না, হয়তো এখনই না, কিন্তু এক সময় নিশ্চয় তুমি এর ফল পাবে। শেষ কথা হল, কষ্টের সময়টা অস্থায়ী। রাত যত গভীর হয়, সকাল ততই কাছাকাছি আসে। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো alauddin tv. আল্লাহ আমাদের সবাইকে ঈমান, ধৈর্য ও তাওয়াক্কুলের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।